ভোটের আগে টাকা দেবে আপনাকে কোন কারণে? হারাম টাকা দিয়ে হয় পায়খানা বানাবেন না প্রসাবখানা বানাবেন। এটা পাবনা না, পাবনায় যা হয়েছে, কুষ্টিয়া কি পাবনা? যদি ওইটা দেখে কেউ এই জেলায় এরকম কিছু করতে চান, আপনার কিন্তু কিছুই থাকবে না। যারা এগুলো করেছেন গতকালকে পাবনায় দোষ চাপিয়ে দিচ্ছে যে এটা নাকি জামাতের কর্মী। নাউজুবিল্লাহ, এত বড় মিথ্যা কথা মিডিয়ার সামনে আপনারা বলতে পারেন? 92% মুসলমানের দেশে এই 54 বছরে যারা আমাদেরকে ধোকা দিয়েছে, আমার মনে হয় জন্মের পর থেকে হাদিস শুনেছি যে মমিন কোনোদিন এক গর্তে দুইবার ধোকা খায় না। আমরা কতবার খেলাম বলেন তো? এই 54 বছরে 12 বারে ধোকা খেয়েছি। এবার আর ধোকা খেতে চাই না। এই 13 নাম্বার বারে আমরা একেবারে ধোকাবিহীন একটা সমাজ গঠন করতে চাই। যারা ধোকা দিতে আসবে তাদেরকে ধোকায় ফেলে দেবে। তারা টাকা নিয়ে আসবে আমি জানি, কারণ আমাদের তো আর টাকা নেই, ওই রকম টাকা নেই। তারা টাকা নিয়ে আসলে আপনাদের অনুমতি দিলাম, টাকা খাবে না, টাকা তো নিয়ে আসবে, আপনি নেবেন, নিয়ে দরকার হয় এতিমখানা দান করে দিয়ে, যদি নিজের মন মতো খরচ করতে না মনে বলে। কিন্তু অনেকে আবার ফতোয়া দেয় যে টাকাও খাবো আবার বেইমানিও করবো। আপনি তো বেইমানি করছেনই, সেই জায়গায় আর একবার বেইমানি করতে অসুবিধা কি? সুতরাং টাকা নেবেন, নিয়ে আমার মনে হয় ওই টাকা যেহেতু হারাম টাকা, হারাম টাকা না, ভোটের আগে টাকা দেবে আপনাকে কোন কারণে? তার মানে আপনাকে কিনতে চায়। এ কারণে হারাম টাকা দিয়ে হয় পায়খানা বানাবেন না প্রসাবখানা বানাবেন, অন্তত ওদের অপমান করার জন্য।